বাহাত্তর বাই চব্বিশ ফিট তিন ইঞ্চি জায়গায় তিনতলা মাদ্রাসার ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনে খুশি হবেন যে সারা বাংলাদেশে আমরা পাঁচশো প্লাস প্রজেক্ট নিয়ে কাজ করে আসতেছি। আমরা চেষ্টা করি আবাসিক ভবন এবং যে কোনো বিল্ডিং সংক্রান্ত যে কোনো পরামর্শ, মসজিদ, মাদ্রাসা সব বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের সেবায় নিয়োজিত। আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক বিষয়টা জানানোর জন্য, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য এবং মাদ্রাসা মসজিদের কাজের ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। তো আজকের এই মাদ্রাসাটি আমরা করে দিয়েছি কুমিল্লা জেলাতে। তো এরকম সুন্দর আধুনিক মানের মাদ্রাসার ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিভিয়াস আমরা বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আপনারা অনেকেই কল দেন, কথা বলেন, কিন্তু ভালো একটি ডিজাইন করতে হলে আপনাকে সামান্য কিছু অফিসিয়াল খরচ বহন করতে হবে। কারণ হচ্ছে এখানে অনেক টাকা কস্টিং এর বিষয় আছে, সেই বিষয়টার জন্য অনেক সময় অনেকে বিষয়টা না বোঝার কারণে আমরা আপনাদের সাথে খোলামেলা কথা বলে থাকি। তো আজকের এই মাদ্রাসার ডিজাইনটি দেখেই বুঝতে পারতেছেন খুব সুন্দর ক্লাসিক্যাল ডিজাইন করে দেওয়া আছে এবং এখানে কিন্তু খুব মডার্ন টাইপের একটা শেপ দেওয়া আছে। তো মাদ্রাসার ডিজাইনটি কিভাবে হয়েছে, কতটুকু জায়গা লাগবে অথবা কম বেশি জায়গা হলে আপনি কিভাবে করবেন, সেই বিষয়টা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো এবং কথা বলবো। তো এখানে সামনের অংশটা হচ্ছে বারান্দা বা ওপেন করিডোর অংশ এবং ভিতরের অংশগুলো হচ্ছে রুম, এক পাশে সিঁড়ি, এক পাশে ওয়াশরুম। এই হচ্ছে মাদ্রাসার টোটাল বিষয়টি। তো চলুন এবার আমরা মাদ্রাসার প্ল্যান বা ডিজাইনটি দেখে নেই। মাদ্রাসাটি হচ্ছে তিনতলা বুড়িচং কুমিল্লাতে গোদানগর ইন্টারন্যাশনাল আইডিয়াল হাফিজ মাদ্রাসা। তো এখানে বুড়িচং এর কুমিল্লাতে এটা অবস্থিত। এখানে হচ্ছে সতেরোশো ছিচল্লিশ স্কোয়ার ফিটের এই মাদ্রাসার ডিজাইনটি। এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং টিমের নাম্বার প্লাস নাম্বার নাম দেওয়া আছে। এই মাদ্রাসাটির জন্য আপনার জায়গা লাগবে বাহাত্তর ফিট, পাশে লাগা জায়গা লাগবে চব্বিশ ফিট তিন ইঞ্চি। এই ছিল মাদ্রাসার জায়গার অংশ এবং নিচতলায় দেওয়া আছে অফিস রুম আট ফিট সাত ইঞ্চি বাই সাড়ে তেরো ফিট এবং সাথে টয়লেট পাঁচ ফিট বাই চার ফিটের। এখানে স্টেয়ারটা দেওয়া আছে নয় ফিট এক ইঞ্চি বাই উনিশ ফিট পাঁচ ইঞ্চি। সবসময় খেয়াল রাখবেন আপনারা মাদ্রাসা বা বাণিজ্যিক ভবনগুলোর সিঁড়ি একটু বড় রাখবেন। তো এখানে একটা রুম দেওয়া আছে দুইটা তিনটা, চোদ্দ বাই আঠারো করে রুমগুলা দেওয়া আছে। এখানে অনেকগুলা ওয়াশরুম দেওয়া আছে, প্লাস হচ্ছে ইউরিনাল বা প্রস্রাব বা আমরা যেটা বলি ওইটা দেওয়া আছে। এখানে ওয়াশ দেওয়া আছে। তো এটা হচ্ছে মাদ্রাসার মূল কলাম, এটা হচ্ছে বারান্দার ডিজাইনের কলামগুলো। এই ছিল মাদ্রাসার নিচতলার ডিজাইন। দোতলায় গিয়ে পুরাটা একটা রুম থাকবে বিয়াল্লিশ ফিট দশ ইঞ্চি বাই আঠারো ফিটের। সামনে করিডোরটা হচ্ছে পাঁচ ফিট, এখানে অফিস রুম, টয়লেট, প্লাস এখানে হচ্ছে আদার্স যে টয়লেটের অংশ প্লাস ওয়াশ এরিয়া।
এবং এরপরের তলায় গিয়ে তিন তলায় গিয়ে হচ্ছে নিচের মতো করে ডিজাইনটা হবে। প্রিভিয়াস এই ছিল মাদ্রাসাটির টোটাল বিষয়টা। তো মাদ্রাসার ডিজাইনগুলোর ক্ষেত্রে খেয়াল করবেন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে থ্রি ডি ডিজাইন। অর্থাৎ আপনি থ্রি ডি ডিজাইনটা যত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন তত আপনার জন্য কাজেরও সুবিধা হবে, প্লাস হচ্ছে যারা আপনার মাদ্রাসা অর্থায়ন করবে তারাও সেই বিষয়টা ইন্সপায়ার হবে বা দেখে অনেক অনুপ্রাণিত হবে। তো সেই বিষয়টার জন্য সবাই চেষ্টা করুন মাদ্রাসার ডিজাইনটি ভালোভাবে করে নেওয়ার জন্য, ভালোভাবে সেই বিষয়টা আপনারা যাতে উপস্থাপন করতে পারেন সেজন্য আর কি। তো প্রিভিয়াস এই ছিল মাদ্রাসার টোটাল বিষয়টি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।